কৃষক স্বার্থ বিরোধী বীজ বিল 2025 এবং জনস্বার্থ বিরোধী বিদ্যুৎ সংশোধনী বিল 2025-এর খসড়া জ্বালিয়ে গোটা দেশে সোমবার প্রতিবাদে জানালো সংযুক্ত কিষাণ মোর্চা। এই সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন রাজ্য বিক্ষোভ মিছিল করে সংশ্লিষ্ট দুটি বিল পুড়িয়ে সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য সংস্থা প্রতিবাদে জানায়। এই উপলক্ষে সোমবার রাজধানীতে একটি বিক্ষোভ মিছিল সংঘটিত করে সংযুক্ত কিষাণ মোর্চার ত্রিপুরা রাজ্য কমিটি। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পরে সংশ্লিষ্ট দুটি বিলের খসড়া পুড়িয়ে প্রতিবাদ জানানো হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংযুক্ত কিষাণ মোর্চার সর্বভারতীয় সহসভাপতি ভানুলাল সাহা, সংগঠনের রাজ্য সম্পাদক পবিত্র কর সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই প্রসঙ্গে সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য সম্পাদক পবিত্র কর জানান, কৃষকদের অধিকার রয়েছে, ফসল ভালো হলে এর বীজ তারা সংরক্ষণ করতে পারবেন, প্রয়োজনে বাজারে বিক্রি করতে পারবেন। কিন্তু নতুন বিল আইনে পরিণত হলে কৃষকদের এই অধিকার খর্ব হবে। বিদ্যুৎ সংশোধনী বিল নিয়ে তিনি বলেন, এই বিল পাশ হলে পরে সমাজের বৃহৎ অংশের মানুষ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তিনি আরও জানান, সোমবার রাজ্যের বেশ কিছু জেলা এবং মহকুমায় সংযুক্ত কিষাণ মোর্চার উদ্যোগে এই ধরনের বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করা হয়।
bjp সরকার গোটা দেশের কৃষকদের আরেকটি সর্বনাশ তৈরি করার জন্য বীজ বিল 2025 এনেছেন এবং আরেকটি বিল যেটা অত্যধিক আলোচিত বিদ্যুৎ সংশোধনী বিল 2025 তাও আছে বিবেচনার জন্য। সংযুক্ত কিষাণ মোর্চা এই পার্লামেন্ট চলাকালীন সময়তেই আজকের দিনেই বেছে নিয়েছেন এই দুইটি বিল, যেটা দেশের কৃষক এবং সাধারণ মানুষের স্বার্থের বিরুদ্ধে, তা চালিয়ে দেশের প্রতিটি গ্রামে তা হবে। সকালবেলা আমরা নরসিংগড়ে মোহনপুর মহকুমার উদ্যোগে প্রোগ্রাম কর্মসূচি হয়েছে, সোনামুড়া হয়ে গেছে। আমাদের রাজ্যের প্রতিটি জেলা এবং মহকুমা হেডকোয়ার্টারে।